বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না।
আমরা স্যার আপনার একক একটা লাইভ গজল সন্ধ্যা করতে চাই স্যার।
আমারে কি বোধাই পেয়েছো তোমরা? আমি যে লাইভে গান গাইতে পারি না এটা আমি বুঝি না।
নির্বাচন আসলে কি? নির্বাচন হচ্ছে একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
বাথরুমে লয় যা।
আপনার মতো ক্রিমিনাল আমার দরকার আছে। ক্রিমিনাল ক্রিমিনাল ভাই ভাই যোগাযোগে থাকেন।
পালান না লোক, আমি পালামু।
রাজনীতি খুব খারাপ জিনিস, এখানে অজগর সাপে কোল বালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়। হ্যাঁ সাদি, তুই কল রেকর্ডটা চালু কর, আমি দ্রুতই ঢুকতাছি দেশে, তোরা রেডি থাক।